হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো গাড়ি নিয়ে এবার যখন আমরা বাড়ি এসেছি, আর তারপর থেকে তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আসার পর ডিউটি নেই, তো বিকাল হলেই মনে হয় যে কোথাও থেকে একটু ঘুরে আসি। ডায়মন্ড হারবার থেকে ওখানে তো তোমাদের দাদাভাই প্রতিদিনই ডিউটি থাকে, সেরকম কোথাও যাওয়া হয় না। তো বাড়িতে এসেছি যেহেতু কোনো ডিউটি নেই, সেজন্য বিকালবেলায় এই দেখো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি পার্কে যাওয়ার উদ্দেশ্যে। তো এই পার্কটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, কাছাকাছি, কিন্তু আমার না তেমন কোনো দিন আসা হয়নি। আজই প্রথমবার আসলাম। তো এসে দেখেছি ছোটোখাটোর ভেতরে পার্কটা কিন্তু বেশ ভালো। তো বাচ্চাদের জন্য বেশি ভালো আর কি, যেহেতু ওদের খেলনা দোলনা আছে সেজন্য ওদের পক্ষে কিন্তু আরও ভালো। তো আস্তে আস্তে প্রায় সন্ধ্যার একটু আগে এসেছি, তো সেই জন্য দেখুন মানে মানে সূর্যটা প্রায় ডুবে ডুবে যাচ্ছে, সেরকম বেশ ভালো লাগছিল। তো এই যে ভেতরটার দিকে যাচ্ছি আমরা, মানে চারি সাইডটা বেশ ঘুরে ঘুরে দেখতে ভালোই লাগছে, মানে পুকুরের চারি সাইড দিয়ে আর কি। তো এই যে দেখো ভেতরে এত সুন্দর করে রাস্তা করা, আর মাঝে মাঝে একটু করে বসার জায়গা আছে, সেখানে যে একটু বসে দেখছিলাম। আর মানে সামনের দিকে চলে যাব, সামনের দিকে দেখো কত সুন্দর একদম মাঝখান দিয়ে ঢালাই রাস্তা, আর দুপাশ দিয়ে সুন্দর করে গাছ কেটে মানে বেশ সুন্দর করে কিন্তু পার্কটা সাজিয়ে রেখেছে, বেশ ভালো লাগছিল দেখে। আর আজকে না মানে এখানে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে, সবাই মিলে যেহেতু বাড়িতে রয়েছে তাই ভাবলাম যে যাই সবাই মিলে একটু ঘুরে আসি। আর তোমাদের দাদাভাইয়ের এতে করে হাতটা একটু সেট হয়ে যাবে, দাদাভাই তো নতুন নতুন চালাচ্ছে, সেই জন্য গিয়ে মানে ঘোরাটাও হয়ে যাবে, আবার হাতটাও কিন্তু পাকা হয়ে যাবে। তো এই যে এখান দিয়ে কিন্তু অনেক অনেক অ্যাক্টিভিটি ছিল, সেগুলো না এখন তুলে দিয়ে ওখানে হয়তো নতুন করে আরও কিছু করছে, মানে পার্কে নতুন কাজ হচ্ছে। তো তারপর এখানে যে চলে এসেছি, এখানে বাচ্চাদের আরও প্রচুর অ্যাক্টিভিটি জিনিস ছিল, যে দোলনা, তারপর আরও অনেক কিছু। এই যে এখানে রয়েছে একটা বড় স্লিপ, আর শিনু তো এই যে এসেই স্লিপে উঠে পড়েছে। স্লিপে উঠতে শিনু তো এমনিতেই বরাবর পছন্দ করে দেখো। তো এরপরে তোমাদের দাদাভাই ঘটুকে একটু স্লিপ খাওয়াচ্ছিল, কিন্তু ও সেই কান্না শুরু করেছে, মানে একটু ভয় পাচ্ছিল আর কি। তো ধরে ধরেই খাওয়ালো, এরপর কান্না শুরু করেছে, কিন্তু শিনুর দেখেছো একটু ভয় নেই, একবার স্লিপ খেয়ে আসলো, আবার কিন্তু উঠে পড়েছে এই যে স্লিপ খাওয়ার জন্য। তো শিনু এখানে দেখো এখন কিন্তু একটু নামতে ভয় পাচ্ছে। তো যাই হোক, শিনু এখন স্লিপ খাচ্ছে। আর পাশে কিন্তু আরও প্রচুর ধরনের খেলনা টেলনা ছিল, মানে খেলনা বলতে ওই দোলনাগুলো, তো সেগুলো না এবার একটু ঘুরে ঘুরে দেখবো, আর আমরাও একটু উঠবো। তো দেখো এখানে উঠে পড়েছি একটা দোলনায়। এই দোলনায় না আমি যে ফার্স্ট টাইম উঠলাম, মানে সামনেও একজন উঠতে পারবে আবার পেছনেও একজন উঠতে পারবে, এটা কিন্তু বেশ মজাদার, মানে মুখোমুখি বসে কিন্তু দোলনা খাওয়া যাবে। তো এখানে আমি আর শিনু যে উঠেছিলাম, আর তোমাদের দাদাভাই একটু দোল দিয়ে দিল। তো তারপরে আমিও শিনুর মতন উঠে পড়েছি এই স্লিপ খাওয়ার জন্য, একদম ছোটোবেলাটা একটু মানে উপভোগ করছিলাম আর কি। তো দেখো এখানে আমার প্রচণ্ড নামতে ভয় করছিল, যেহেতু অনেক দিন খাই না। তো তারপরে উঠে পড়েছি এই দেখো এইটায়। তো এখানে একপাশে আমার যা ছিল, একপাশে আমি উঠেছি, দুজন দুপাশ থেকে এরকম করছিলাম। এটা দেখে না মনে হচ্ছিল যে ব্যায়াম করছি, ব্যায়াম করলে যেমন মানে একটা কষ্ট হয়, এটা করতেও কিন্তু বেশ কষ্ট হয়, মানে এতে করে হয়তো শরীরের ফ্যাটলেস হবে। তো যাই হোক ওটা একটু করে তারপরে চলে এসেছি আরও ভেতরের দিকে। এই যে এখানটাতেও বাচ্চাদের বেশ কিছু দোলনা স্লিপ ছিল, এটা বেশ রাউন্ড রাউন্ড স্লিপ ছিল, এটাতে এই যে শিনু দেখো উঠে পড়েছে।
এটা মানে এর আগে আমরা ওয়াটার park এ গিয়েছিলাম, সেখানে কিন্তু এরকম একটা স্লিপ ছিল। তো এদিকে আরও বেশ কয়েকটা দোলনা টোলনা ছিল, আর একটা ছিল এই যে এইটা না সবাই মিলে ওই ছেলেটাকে এত ঘোরাচ্ছিল, আর ও তো একদম ভয় পেয়ে মানে বলছে মাথা ঘোরাচ্ছে মাথা ঘোরাচ্ছে থামা, তবুও কিন্তু জোরে জোরে ওকে ঘোরাচ্ছিল। তো দেখো শিনুও কিন্তু বেশ মজা করছিল। এখানে আসার না মানে এই একটা ইচ্ছা ছিল যে শিনু ওখানে গিয়ে একটু মজা করতে পারবে, সেই জন্য এসেছিলাম। তো দেখো এইবারে ওর এক মানে যে বন্ধুটা ওকে ঘোরাচ্ছিল সেই বন্ধুটাকে কিন্তু এখন সবাই মিলে আবার ওকে ঘোরাচ্ছে। তো এটাই উঠতে যে এতটা মাথা ঘোরে, আমি জাস্ট একটুখানি সময়ের জন্য উঠেছিলাম, এতে করে আমার মাথা ঘুরে একদম মনে হচ্ছিলো বমি পেয়ে গেছে। তো যাই হোক, ওটাতে কিন্তু আমি কোনোদিনই উঠবো না, আর সবাই মানে তোমরাও যাতে না ওঠো সেটা বলে রাখছি। তো আমার park এ গিয়ে সবথেকে ভালো লেগেছিলো এই যেই মজার জিনিসটাতে, এটা যে এতটা মজাদার লাগছিল, মানে ও যে ওঠেনি সে জানে না, কিন্তু যে উঠেছে সে কিন্তু জানে, এটা ভীষণ ভালো লাগছিল। তো প্রথমে দেখো আমি আর শিনু উঠেছি, আর শিনু তো মানে বড় তো ছোট মানুষ, সেই জন্য ওরটা কিন্তু উঠছিল না, তাই তোমার দাদাভাই এদিক থেকে চেপে রাখছিল। তো তারপর আমি আর তোমাদের দাদাভাই দুজনে যে উঠেছি, বেশ ভালো লাগছিল। এটাতে কিন্তু বেশ খানিকটা সময় আমরা দোল খেয়েছিলাম। তারপর আমার যা আর আমি দুজনে করেছিলাম। তো এদিকে তোমাদের দাদাভাই দেখো এক মনে দোলনা খাচ্ছে। এরপরে এই যে ঘটুকে নিয়ে আমি একটু ভিডিও করছিলাম, ও শুধু আমাদের কোলে আসলে কান্না, কি জানি কখনো চিনতে পারবে। এদিকে দেখো শিনু পেছন থেকে স্লিপ থেকে এসে, আমরা যেহেতু স্লিপের সামনেই বসেছিলাম, ও পেছন থেকে এসে একদম জড়িয়ে ধরেছে। তো দেখো এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, আর এই park টা 6:30 পর্যন্ত খোলা থাকে। তো এই সময়টায় park এ আর কেউই নেই, শুধু আমরাই রয়েছি। আর এবারে কিন্তু আমরাও বেরিয়ে পড়বো, যেহেতু 6:30 প্রায় বাজতে চললো, তো সেই জন্য আমাদের মানে খুব একটা সময় কিন্তু আমরা থাকতে পারিনি, ওই ধরুন 1 ঘন্টা মতো ছিলাম আর কি। তো শিনু এই যে লাস্টের বার মতো একটু চড়ে নিল স্লিপটা, আর এবারে কিন্তু আমরা বেরিয়ে পড়বো মানে park এর বাইরে যাওয়ার জন্য। তো দেখো পুরো park টা একদম ফাঁকা, এদিকে যে জেসিবিতে কাজ চলছে। আর এই park এর ভেতরে না ছোট্ট করে একটা ক্যান্টিন হয়েছে দেখলাম, এখানে কিন্তু মানে বসে আপনারা মানে যে কোনো কিছু খাওয়া দাওয়ার সমস্ত রকম ব্যবস্থা ওখানে আছে। তো তারপর এই যে এই রাস্তাটা দিয়ে আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাব। তো বাইরের দিকে প্রায় বেরিয়েই যাচ্ছিলাম, এরই মাঝে দেখলাম যে পাশে বেশ অনেক মানে খাঁচার ভেতরে অনেক ছোট ছোট পাখি ছিল, তো সেগুলো না একটু দেখলাম এসে। আর এদিকে বেশ লাইটগুলো না জ্বালিয়ে দিয়েছে park এর ভেতরে, তো এটা দেখতে বেশ ভালো লাগছিল। দিনের বেলা হলে না এখানে একটু রিলস বানানো যেত, এখন যেহেতু রাত হয়ে গেছে। তো দেখো শিনু একদম দৌড়ে গিয়ে আবার দৌড়ে একটু আসলো, মানে সাইড দিয়ে গাছ আর গাছের ভিতরে ছোট্ট ছোট্ট লাইট, বেশ ভালো লাগছিল। এছাড়াও park এ তো কাজ হচ্ছে, হয়তো ভবিষ্যতে আরও কোনো ভালো কিছু হবে, তো এরপরে যখন আসবো তখন হয়তো আরও ভালো কিছু দেখাতে পারবো। তো যাই হোক, আজকের মতো অনেক ঘোরাঘুরি হলো, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো দেখো এখন মানে চারিদিকে সব লাইট টাইট জ্বালিয়ে দিয়েছে, আরও বেশ ভালো লাগছিল দেখতে। তো এখন আর থাকা যাবে না, যেহেতু মানে 6:30 পর্যন্ত এর লাস্ট সময়, তো সেই জন্য আমরা এখন এই যে বেরিয়ে যাচ্ছি। তো চলো এবারে আমরা বাড়ির দিকে যাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।